এবার আপনারা দেখেছেন ডম্বুর বাঁধটা খুলে দেওয়া হয়েছে, গুমতির উপরে যে বাঁধটা। প্রশ্ন করা হয়েছে বাঁধটা কেন খুলে দেওয়া হলো, তারা বলছে খুলে নাই, খুলে গিয়েছে। যেমন আমাদের এক মন্ত্রী বলেছিলেন ইন্টারনেট বন্ধ করি নাই, বন্ধ হয়ে গিয়েছে। আর এই বাঁধগুলো দেওয়ার সাহস হয়তো করতো না যদি আমরা সেইভাবে সামরিকভাবে শক্তিশালী হইতাম। আর আমরা যেন সামরিকভাবে শক্তিশালী হইতে না পারি, এমনকি আমরা এক একতাবদ্ধ হতে না পারি, এই পিছনেই তারা হাজার হাজার ডলার ঢালে। তো এদের এই প্ল্যানিংটা হলো শুষ্ক মৌসুমে এরা পানি আটকে রাখবে, আর যখন পানি বেড়ে যাবে তখন এদিকে পানি ছেড়ে দিবে। তাহলে শুষ্ক মৌসুমে মরুকরণ, আপনার জমি জমা সব শুকনো, আপনি কোনোই ফসল করতে পারলেন না। আর যখন বর্ষা মৌসুম আসলো তখন এত জোরে পানি ছাড়লেন যে কেউ বাড়িতে থাকার কোনো ব্যবস্থাই নেই, বেঁচে থাকার সুযোগই থাকে না। যদি আমাদের কর্তা ব্যক্তিরা, আমাদের দায়িত্বশীলরা এ বিষয়ে সচেতন না হন, তাহলে জনগণকে, দায়িত্বশীলদেরকে সচেতন করে দেওয়া উচিত যে দেশের সংকট কোথায়, উত্তরণের উপায় কি। এ বিষয়ে সচেতন নাগরিকদের অধিকার রয়েছে, সিটিজেন, সিনিয়র সিটিজেনদের এই অধিকার রয়েছে যে তারা দায়িত্বে থাকা লোকদেরকে সতর্ক করা অথবা তাদেরকে বিষয়টি বুঝিয়ে বলা। এটা একেবারেই শতভাগ সত্য যে ভারত কখনোই বাংলাদেশের বন্ধু নয়, এবং যে বা যারা তাকে বন্ধু ভেবেছে তারাই ভুল করেছে। এজন্য মাওলানা ভাসানী উনি বলেছিলেন, এই প্রজন্ম সত্যিকার অর্থে তখনই দেশপ্রেমিক হবে যখন তারা বুঝতে পারবে ভারত আমাদের বন্ধু নয়। প্রবাদে আপনারা শুনেছেন, এবং এটা আমরা সবাই বলি, প্রকৃত বন্ধুকে যে যে বিপদে মানুষের হাতে ধরে, বিপদে আরেক বন্ধুর যে হাতে ধরে সে হলে প্রকৃত বন্ধু। তো বাস্তবতা হলো ভারত আমাদের হাতে ধরে কখন? যখন কেউ আমাদেরকে মারতে শুরু করে তখন হাতে ধরে। এতে সুবিধা কি? এতে সুবিধা হলো প্রতিবাদও করতে পারে না, আর ওই শত্রু তাকে শুধু মারতেই থাকে, লাভ অতটুকু। এই অর্থে কিন্তু ভারত আমাদের বন্ধু, বিপদে হাতে ধরে। মূলত এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এর প্রতি তার কোনো দরদ ভালোবাসা বলতে কিছু নেই। সময়ে সময়ে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদেরকে হাত করে এবং তাদেরকে ক্ষমতায় রাখার লোভ দেখিয়ে মূলা ঝুলিয়ে এদেশের মানুষদের ক্ষতি করাই হলো ভারতের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। আর কিছু মানুষ তো লোভী থাকেই, সুতরাং তারা গদির লোভে, ক্ষমতার লোভে সবসময় ভারত বন্দনা করতে থাকে।
এদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সহযোগিতা করেছে, খুব বড় বড় করে বলা হয় এবং এটা বাস্তবতাও, কিন্তু এর পিছনেও ভারতের একটি দুর্বিসন্ধি ছিল, তার উপকার ছিল, তার স্বার্থ ছিল। স্বার্থ ছাড়া সে আপনাকে সহযোগিতা করে নাই। এই কথাটি প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষের বুঝতে হবে যে স্বার্থহীনভাবে নিঃস্বার্থে দেশের জনগণকে ভালোবেসে ভারত কোনো কিছু এদেশের জনগণকে উপহার দেয় নাই। ভারত এই পর্যন্ত ফারাক্কা বাদ দিয়েছে, তিস্তা বাদ দিয়েছে, গজলডোবা বাদ দিয়েছে, ডম্বুর বাদ দিয়েছে, চুয়ান্নটা আন্তর্জাতিক নদীর উপরে সে বাদ দিয়েছে। এটা আন্তর্জাতিক নদী আইনে একটি অপরাধ। আপনি অভিন্ন নদীর উপরে বাঁধ তৈরি করতে পারেন না, এই রাইটস আপনার নাই। কিন্তু পৃথিবীর একটি শক্তিধর বৃহৎ রাষ্ট্র হিসাবে আমাদের উপরে অন্যায়ভাবে এই বাঁধগুলো সে চাপিয়ে দিয়েছে। আর এই বাঁধগুলো দেওয়ার সাহস হয়তো করতো না যদি আমরা সেইভাবে সামরিকভাবে শক্তিশালী হইতাম। আর আমরা যেন সামরিকভাবে শক্তিশালী হইতে না পারি, এমনকি আমরা এক একতাবদ্ধ হতে না পারি, এই পিছনেই তারা হাজার হাজার ডলার ঢালে। তো এদের এই প্ল্যানিংটা হলো, শুষ্ক মৌসুমে এরা পানি আটকে রাখবে, আর যখন পানি বেড়ে যাবে তখন এদিকে পানি ছেড়ে দিবে। তাহলে শুষ্ক মৌসুমে মরুকরণ, আপনার জমি জমা সব শুকনো, আপনি কোনোই ফসল করতে পারলেন না। আর যখন বর্ষা মৌসুম আসলো তখন এত জোরে পানি ছাড়লেন যে কেউ বাড়িতে থাকার কোনো ব্যবস্থাই নেই, বেঁচে থাকার সুযোগই থাকে না। তাহলে এটা পরিষ্কার বোঝা যায় যে পরিকল্পিতভাবে একটা প্রাকৃতিক ব্যবস্থাপনাকে পুঁজি করে একটা জাতিকে ধ্বংস করার একটা ক্লিনিং মানে প্রক্রিয়া, কিলিং প্রক্রিয়া, ঠান্ডা মাথায় প্রাকৃতিক পদ্ধতিতে একটা জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার একটা পরিকল্পনা হলো নদীগুলোতে বাঁধ দেওয়া। এবার আপনারা দেখেছেন ডম্বুর বাঁধটা খুলে দেওয়া হয়েছে, গুমতির উপরে যে বাঁধটা। প্রশ্ন করা হয়েছে বাঁধটা কেন খুলে দেওয়া হলো, তারা বলছে খুলে নাই, খুলে গিয়েছে। যেমন আমাদের এক মন্ত্রী বলেছিলেন ইন্টারনেট বন্ধ করি নাই, বন্ধ হয়ে গিয়েছে। সম্ভবত তালিমটা ওনাদেরই দেওয়া ছিল, এই তালিমেই কথা বলেছেন, ইন্টারনেট আমি বন্ধ করি নাই, বন্ধ হয়ে গিয়েছে। ঠিক ডম্বুর বাঁধের ব্যাপারে একই উত্তর দিলেন, আমরা খুলে দেই নাই, খুলে গিয়েছে। এটা মনে রাখবেন যে একটা নদী বা একটা প্রবাহমান কোনো জিনিস যদি চালু থাকে, এটা চালু থাকলে এটার গতিপথ স্বাভাবিকভাবে থাকে এবং স্বাভাবিক প্রক্রিয়া প্রাকৃতিকভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়ে যায়। কিন্তু আপনি যখন তার টুটি চেপে ধরেন তখন সে হাজার গুণ শক্তি নিয়ে কিন্তু আত্মপ্রকাশ করে।
এই কারণে আমাদের ক্ষতিটা হয়ে যায় অনেক বেশি। তারা এই যে এখন আমাদের পূর্বাঞ্চলে যে বন্যাটা চলছে, এই বন্যার মূল কারণ হলো এ কলসি বাঁধ তারা খুলে দিয়েছে, ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে, গজলডোবা বাঁধ, এগুলো তারা খুলে দিয়েছে, সবগুলো বাঁধ খুলে দিয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী, নদী শাসনের আইন অনুযায়ী আপনাকে অবশ্যই কোনো জায়গায় যদি আপনি এভাবে বাঁধ দিয়েই থাকেন আর বাঁধ খুলে দিবেন, তাহলে অন্তত বাহাত্তর ঘন্টা আগে আপনি জানিয়ে দিবেন যে আমি আর বাঁধ রক্ষা করতে পারছি না, আপনার জনগণকে সতর্ক হতে বলুন, আমরা পানি ছাড়তে বাধ্য। বাহাত্তর ঘন্টা আগে আপনাকে বলে দিতে হবে। অথচ আপনারা জানেন যতবার ইন্ডিয়া তাদের বাঁধগুলো খুলেছে, রাতের বেলায় খুলেছে, একবারের জন্য কোনো সতর্ক করা হয় নাই। মাওলানা ভাসানী উনিশশো পঁচাত্তর সনে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে যে লং মার্চ করেছিলেন, এটা আপনারা যারা মুরব্বী তারা সবাই জানেন। এই লং মার্চের মূল কারণেই ছিল এই ফারাক্কা বাঁধটাকে বন্ধ করা। উনিশশো বাহাত্তর সনে এসে এ ফারাক্কা বাঁধ কমপ্লিট হয়। বাষট্টি সনে তারা শুরু করেছিল ফারাক্কা বাঁধ চালু করার জন্য। এর মধ্যে উনিশশো চুয়াত্তর সনে একটা বৈঠক হয়েছিল তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই দুইজনের মাঝে একটা বৈঠক হয়েছিল উনিশশো চুয়াত্তর সনের জানুয়ারি মাসে। সেই চুক্তিতে বলা হয়েছিল যে ভারত তো বাদ দিয়েছে, কিন্তু এই বাঁধটি তারা চালু করবে না, এভাবেই থাকবে পরবর্তী চুক্তি না হওয়া পর্যন্ত। উনিশশো পঁচাত্তর সনের চুয়াত্তর সনের কাছাকাছি, পঁচাত্তর সনের শুরুতেই তারা এসে বলল যে না, আমরা শুকনা মৌসুমে এসে বলল এপ্রিল মাসের একুশ তারিখ থেকে একত্রিশে মে পর্যন্ত শুধু অন টেস্ট আমরা পদ্মা নদীর পানিটা বন্ধ রাখবো, ফারাক্কা বাঁধটা চালু করে আমরা দেখব বাকি নদীগুলোর সাথে যে ক্যানেলগুলো আমরা তৈরি করেছি, এই ক্যানেলগুলোর সাথে এটার ম্যাচিং হয় কিনা এটা দেখার জন্য শুধু আমরা অনুমতি চাই। তখন তারা বাংলাদেশের কাছে অনুমতি চেয়েছে। ভুলটা হয়েছে তখনই এই অনুমতি দিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আর অনুমতি দেওয়ার পর থেকে অন টেস্ট এখনোই চলতেছে, তারা আর কখনোই এটাকে নিয়ম মাফিক করে নাই, তাদের সুবিধা মতো তারা বন্ধ করে রেখেছে।